প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School-এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু লসাগু এর ৫৯ পৃষ্ঠা। শুরু করার আগে অনুরোধ করব, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। পৃষ্ঠা ৫৯, একক কাজ। তুমি পূর্বে ছক ৩.১-এর জন্য ৩, ৪ ও ৫টি সমান খণ্ডে টুকরা করা কাগজগুলো থেকে একটি করে খণ্ড নাও এবং প্রত্যেকটির জন্য খাতায় ছক ৩.২ এর অনুরূপ ছক এঁকে তা সম্পন্ন করো। এর আগের ভিডিওতে আমরা ৫৭ এবং ৫৮ পৃষ্ঠার সমাধান করেছিলাম। সেখানে ৫৮ পৃষ্ঠায় দুটি ছক ছিল, ছক ৩.১ এবং ছক ৩.২। ছক ৩.১-এ আমরা যা করেছিলাম, প্রতিবার আমরা একটা সম্পূর্ণ একটি কাগজ নিয়েছিলাম। এই কাগজগুলোকে আমরা পর্যায়ক্রমে কতগুলো খণ্ডে বিভক্ত করেছিলাম। প্রথমে আমরা দুইটি খণ্ডে বিভক্ত করেছিলাম। তাহলে একটি খণ্ড ছিল মূল কাগজের ২-এর এক অংশ। আবার সম্পূর্ণ একটি কাগজ নিয়েছিলাম, সেখানে কাগজটিকে আমরা সমান তিনটি খণ্ডে বিভক্ত করেছিলাম। তার একটি খণ্ড ছিল মূল কাগজের ৩-এর এক অংশ। আবার একটি সম্পূর্ণ কাগজ নিয়েছিলাম, এই সম্পূর্ণ কাগজটিকে সমান চারটি খণ্ডে বিভক্ত করেছিলাম। তার একটি খণ্ড ছিল মূল কাগজের ৪-এর এক অংশ। আবার সম্পূর্ণ একটি কাগজ নিয়েছিলাম, সেই কাগজটিকে সমান একটি অংশ ছিল মূল কাগজের ৫-এর এক অংশ। তো এইখানে বলা হয়েছে যে এই যে আমরা তিনটি খণ্ড করেছি, মানে এইটির কথা বলা হয়েছে, আবার যে চারটি খণ্ড করেছি সমান এইটির কথা বলা হয়েছে, আবার যে সমান পাঁচটি খণ্ড করেছি এইটির কথা বলা হয়েছে। তার একটি খণ্ডে যত অংশ ছিল ওই অংশগুলো দিয়ে এখানে ছক ৩.২ পূর্ণ করতে হবে। তাহলে এখানে এই অংশগুলো ছিল ৩-এর এক অংশ, ৪-এর এক অংশ এবং ৫-এর এক অংশ। এই ভগ্নাংশগুলো দ্বারা ছক ৩.২ পূরণ করতে হবে। নিচের ছক ৩.১-এর জন্য ৩, ৪ ও ৫টি সমান খণ্ডে টুকরা করা কাগজগুলো থেকে একটি করে খণ্ড নিয়ে প্রত্যেকটির জন্য খাতায় ছক ৩.২ এর অনুরূপ ছক এঁকে তা সম্পূর্ণ করা হলো। প্রথমে আমরা ছক ৩.২ এর অনুরূপ একটি ছক অঙ্কন করেছি এবং সেখানে লিখেছি ভগ্নাংশ খণ্ডটি মূল কাগজের যত অংশ সমান ভাঁজ সংখ্যা, ভাগ প্রক্রিয়া, ভাঁজের পর প্রাপ্ত প্রতিটি ভাগ মূল কাগজের যত অংশ। একটু আগে আমরা দেখেছিলাম যে তিনটি খণ্ড যে আমরা নির্বাচন করেছিলাম, তিনটি খণ্ডের প্রতিটি অংশ ছিল ৩-এর এক অংশ, ৪-এর এক অংশ এবং ৫-এর এক অংশ। এই যে তিনটি ভগ্নাংশ আছে, এই তিনটি ভগ্নাংশ দ্বারা পর্যায়ক্রমে আমরা এই ছকটি পূরণ করব। প্রথমে আমরা ৩-এর এক অংশ এই ঘরে লিখব, কারণ এখানে লেখা আছে ভগ্নাংশ খণ্ডটি মূল কাগজের যত অংশ। এই খণ্ডটি ছিল মূল কাগজের ৩-এর এক অংশ, একটু আগে সেটা আমরা দেখেছিলাম। তো এখানে ৩-এর এক অংশকে সমান ২ ভাঁজ করতে হবে, তারপরে সমান ৩ ভাঁজ করতে হবে, তারপরে ৪ ভাঁজ করতে হবে, ৫ ভাঁজ করতে হবে, ৬ ভাঁজ করতে হবে। তো প্রথমে আমরা দুইটি ভাঁজ করব। দুইটি ভাঁজ করলে আমরা সেটা ভাগ প্রক্রিয়া কিভাবে লিখতে পারি? ভাগ প্রক্রিয়া আমরা এইভাবে লিখতে পারি, ৩-এর এক অংশ ভাগ ২। যেহেতু ৩-এর এক অংশকে আমরা ২ ভাঁজ করব, ২ ভাঁজ করব মানে ২ দ্বারা ভাগ হবে এই কাগজটি, সম্পূর্ণ কাগজটি, অর্থাৎ ৩-এর এক অংশ যে কাগজটি আছে এই খণ্ডটি আবার ২ ভাঁজ হবে, মানে ২ ভাগ হবে। এইখানে ২ দ্বারা ভাগ করা হয়েছে। এটা হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়ায় লিখবো এখানে।
তারপরে এখানে যদি ভাগ প্রক্রিয়া এমন রেখে 3-এর এক অংশ ভাগ 2, সেটি মূল কাগজের কত অংশ হবে সেটি বের হয়ে আসবে। যেমন এটি যদি ভাগ অবস্থায় এভাবে থাকে তা আমরা লিখতে পারি 3-এর এক অংশ, এই ভাগটি গুণ হয়ে যাবে, এবং আমরা জানি প্রত্যেকটি পূর্ণ সংখ্যার নিচে একটা 1 থাকে, তাহলে এই ভাগটি যদি গুণ হয়ে যায় তাহলে এই এখানে এই যে হর আছে 1, এটি লবে চলে যাবে এবং এখানে লবে যে 2 আছে সেটি হরে চলে যাবে। তারপরে আমরা যদি লব লব এবং হর হর গুণ করি তাহলে আমরা কি পাবো, দেখো 1 এবং 1 যদি গুণ করি তাহলে লবে পাবো 1 এবং 3 এবং 2 যদি গুণ করা হয় তাহলে হরে পাবো 6। তাহলে এখানে আমরা লিখব 6-এর এক অংশ, কারণ এখানে ভাঁজের পর প্রাপ্ত প্রতিটি ভাগ মূল কাগজের যত অংশ, মূল কাগজের 6-এর এক অংশ, কারণ 3-এর এক অংশ কাগজটিকে যদি আবারও সমান 2 ভাঁজ করা হয় তাহলে মূল কাগজের সেই ভাঁজের একটা অংশ হবে 6-এর এক অংশ মূল কাগজের। তো এইভাবে করে আমরা পরবর্তীতে আবার এই 3-এর এক অংশকে সমান 3 ভাঁজে ভাগ করব, তাহলে ভাগ প্রক্রিয়া হবে এভাবে 3-এর এক অংশ ভাগ 3। এটিকে যদি আমরা এটির মতো আবার ভাগ করি, দেখো 3-এর এক অংশ ভাগ 3, 3-এর এক অংশ এই ভাগটি যদি আমরা গুণ করে দেই তাহলে এটির নিচে মনে মনে যদি আমরা 1 ধরেছিলাম সেই একটি যাবে লব হয়ে এবং এই 3 যাবে হর হয়ে। এখন আমরা লব এবং লব যদি গুণ করি তাহলে হবে 1, হর এবং হর যদি গুণ করি তাহলে হবে 9, তাহলে 9-এর এক অংশ। ভাঁজের পর প্রাপ্ত প্রতিটি ভাগ মূল কাগজের 9-এর এক অংশ হবে, তাহলে সেটি আমরা এখানে লিখে দিতে পারি। এরপরে 3-এর এক অংশ এই কাগজটিকে আবার সমান 4 ভাঁজ করব। 4 ভাঁজ করা মানে এই 3-এর এক অংশ 4 ভাগে ভাগ হওয়া, তার মানে এখানে আমরা লিখব ভাগ প্রক্রিয়ায় 3-এর এক অংশ ভাগ 4। এটিকে যদি আমরা ভাগ করি এইরকম, এই যে 3-এর এক অংশকে আমরা 2 ভাগ করেছিলাম, 3-এর এক অংশকে আমরা 3 ভাগ করেছিলাম, এইভাবে যদি আমরা 3-এর এক অংশকে 4 ভাগ করি তাহলে আমরা পাবো 12-র এক অংশ। অর্থাৎ এখানে যদি 3-এর এক অংশ কাগজকে যদি আবারও 4 ভাঁজ করা হয় তাহলে একটি ভাঁজ হবে ওই মূল কাগজের 12-র এক অংশ। তারপর আবার এই 3-এর এক অংশকে যদি আমরা সমান 5 ভাঁজ করি তাহলে আমরা ভাগ প্রক্রিয়া এভাবে লিখতে পারি 3-এর এক অংশ ভাগ 5। এটিকে যদি আবার এই প্রক্রিয়ায় আমরা ভাগফল নির্ণয় করি তাহলে আমরা পাবো 15-র এক অংশ। তাহলে আমরা বুঝতে পারলাম 3-এর এক অংশ কাগজটিকে যদি সমান 5টি ভাঁজে ভাঁজ করা হয় তাহলে তার একটি ভাগ হবে মূল কাগজের 15-র এক অংশ। আবার 3-এর এক অংশ এই কাগজটিকে যদি সমান 6টি ভাঁজে ভাঁজ করা হয় তাহলে এর ভাগ প্রক্রিয়া হবে এমন 3-এর এক অংশ ভাগ 6। এটিকে যদি আবার এই প্রক্রিয়ায় এর ভাগফল নির্ণয় করি তাহলে আমরা পাবো 18-র এক অংশ। অর্থাৎ 3-এর এক অংশ কাগজটিকে যদি আমরা সমান 6 ভাঁজ করি তাহলে তার এক ভাঁজ হবে মূল কাগজের 8-এর 18-র এক অংশ। তারপরে এখানে আবার এই 4-এর এক অংশ আমরা নেব, যেহেতু এখানে বলাই আছে যে 4টি খণ্ডের একটি খণ্ড, 4টি খণ্ডের একটি খণ্ড ছিল 4-এর এক অংশ। তো 4-এর এক অংশ এই কাগজটিকে যদি আবার সমান 2 ভাঁজ করি তাহলে ভাগ প্রক্রিয়া আমরা লিখতে পারি 4-এর এক অংশ ভাগ 2। অনুরূপভাবে আমরা এটিকে যদি হিসাব করি তাহলে পাবো 8-এর এক অংশ। আশা করি এই দুটি দেখানোর পরে এগুলো তোমরা বুঝতে পারতেছো যে কিভাবে এই ভাগফলটি এমন হয়েছে। তো এইভাবে আমরা চারের এক অংশকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আটের এক অংশ। তাহলে এই আটের এক অংশ মানে কি, এই মানে চারের এক অংশ কাগজটিকে যদি আমরা সমান 2 ভাঁজ করি তার একটি ভাঁজ হবে মূল কাগজের আটের এক অংশ। আবার এই চারের এক অংশ কাগজটিকে যদি আমরা সমান 3 ভাঁজ করি তার ভাগ প্রক্রিয়া হবে চারের এক অংশ ভাগ 3, এভাবে আমরা লিখতে পারি। আর এটিকে যদি আমরা হিসাব করি, অর্থাৎ এর ভাগফল যদি আমরা নির্ণয় করি তাহলে পাবো 12-র এক অংশ। তার মানে এই চারের এক অংশ কাগজকে যদি আমরা সমান 3 ভাঁজ করি তাহলে একটি ভাঁজ হবে ওই মূল কাগজের 12 ভাগের এক ভাগ। তারপরে এখানে চারের এক অংশ কাগজটিকে আমরা যদি সমান 4 ভাঁজে ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ কি হবে সেটা আমরা এখন নির্ণয় করব, এবং তার আগে আমরা দেখব এর ভাগ প্রক্রিয়া কি হবে। যেহেতু সমান 4টি ভাঁজে ভাঁজ করব তাহলে আমরা লিখতে পারি চারের এক অংশ ভাগ 4। এটিকে যদি আমরা ভাগফল নির্ণয় করি তাহলে পাবো 16-র এক অংশ। তার অর্থ দাঁড়ালো চারের এক অংশ এই কাগজটিকে সমান 4 ভাগ করলে তার একটি ভাগ হবে 16 ভাগের এক ভাগ মূল কাগজের। তারপরে এই যে চারের এক অংশ আছে এই চারের এক অংশ কাগজটিকে যদি সমান 5টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার ভাগ প্রক্রিয়া হবে চারের এক অংশ ভাগ 5। এইটিকে যদি আমরা ভাগফল নির্ণয় করি তাহলে পাবো 20-এর এক অংশ। এই 20-এর এক অংশ কি? 20-এর এক অংশ হচ্ছে চারের এক অংশ এই কাগজটিকে যদি সমান 5 ভাগে ভাগ করি বা 5টি ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ হবে মূল কাগজের 20-এর এক অংশ। এবার আমরা চারের এক অংশ কাগজটিকে সমান 6 ভাঁজে ভাঁজ করব, তাহলে তার ভাগ প্রক্রিয়া আমরা লিখতে পারি চারের এক অংশ ভাগ 6। এখন এটার ভাগফল হবে 24-এর এক অংশ। তারপরে পরের যে শেষের যে অংশটি ছিল পাঁচের এক অংশ, এই পাঁচের এক অংশ আমরা এখানে লিখব। এবার দেখব এই পাঁচের এক অংশ এই কাগজটিকে যদি আমরা সমান 2 ভাগে ভাঁজ করি তাহলে আমরা এটা ভাগ প্রক্রিয়া আমরা কিভাবে লিখতে পারি, পাঁচের এক অংশ ভাগ 2, এবং এটার ভাগফল হবে 10-এর এক অংশ। আবার পাঁচের এক অংশকে যদি সমান 3টি ভাঁজে ভাঁজ করি তাহলে এর ভাগ প্রক্রিয়া আমরা লিখতে পারি এভাবে পাঁচের এক অংশ ভাগ 3, এটির ভাগফল হবে 15-র এক অংশ, অর্থাৎ 1/15। তার মানে পাঁচের এক অংশ এই কাগজটিকে সমান যদি 3টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ হবে মূল কাগজের 15-র এক অংশ। তারপরে এই পাঁচের এক অংশ এই কাগজটিকে যদি সমান 4টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার ভাগফলকে আমরা এইভাবে লিখতে পারি, মানে ভাগ প্রক্রিয়াকে আমরা এইভাবে লিখতে পারি পাঁচের এক অংশ ভাগ 4। এইটিকে যদি আমরা ভাগফল নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি 20-এর এক অংশ, অর্থাৎ 1/20। তার মানে হচ্ছে পাঁচের এক অংশ এই কাগজটিকে যদি আমরা সমান 4 ভাগে ভাগ করি বা 4টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ হবে মূল কাগজের 20 ভাগের এক ভাগ।
তারপরে এই 5-এর এক অংশ এই কাগজটিকে যদি আমরা সমান 5টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার ভাগ প্রক্রিয়া আমরা লিখতে পারি 1/5 ভাগ 5, এর ভাগফল হবে 25-এর এক অংশ বা 1/25। তার মানে হচ্ছে 1/5 মানে 5-এর এক অংশ এই কাগজটিকে যদি আমরা সমান 5টি ভাঁজে ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ হবে মূল কাগজের 25 ভাগের এক ভাগ। এখন এই 5 ভাগের এক অংশ অর্থাৎ 5-এর এক অংশ এই কাগজটিকে আমরা যদি সমান 6টি অংশে বিভক্ত করি তাহলে তার ভাগ প্রক্রিয়া আমরা এইভাবে লিখতে পারি 5-এর এক অংশ ভাগ 6 এবং তার ভাগফল হবে 30-এর এক অংশ। তার মানে তোমরা বুঝতেই পারছো 5 ভাগের এক ভাগ এই কাগজটিকে যদি আমরা সমান 6 ভাগ করি বা 6 ভাঁজ করি তাহলে তার একটি ভাঁজ হবে মূল কাগজের 30-এর এক অংশ। আশা করছি তোমরা ছকটি বুঝতে পেরেছো। তারপরে ছক আছে 3.3। চলো আমরা নিচের ছকটি পূরণ করে একটি গুণনীয়ক টেবিল তৈরি করি। তোমরা প্রতিটি ভগ্নাংশেরই প্রথম 10টি করে গুণনীয়ক নির্ণয় করবে। ছকটি আংশিকভাবে পূর্ণ করা হয়েছে। দেখো কোনো ভগ্নাংশের গুণনীয়ক কি? আমরা যদি দেখি যে কোনো একটা সাধারণ ভগ্নাংশকে যদি কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে যে ভাগফল আমরা পাবো সেটি হচ্ছে এই সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক। যেমন 1/2কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে এর ভাগফল কত পাবো দেখি। এই ভাগ যখন গুণ হয়ে যাবে তখন এটার নিচে মনে মনে আমরা যে 1 ধরবো, 1 যাবে উপরে চলে অর্থাৎ লব হয়ে, এই 3 যাবে হর হয়ে। এখন আমরা যদি লবে লবে গুণ করি তাহলে পাবো 1 এবং হরে এবং হরে যদি গুণ করি দুটি ভগ্নাংশের তাহলে পাবো 6। তার মানে এই 1/2 এই সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক হচ্ছে 6-এর এক অংশ বা 1/6। এভাবে করে আমরা কোনো ভগ্নাংশকে যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে যে ভাগফল পাবো সেই ভাগফলটি হচ্ছে ওই সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক। তো এভাবে করে আমরা এই যে সংখ্যা ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশের 10টি গুণনীয়ক আমরা বের করব। তো চলো আমরা শুরু করি। ছক 3.3। ছকে দেখতে পাচ্ছি আমরা লেখা আছে ভগ্নাংশ গুণনীয়ক 10টি, আবার এখানে লেখা আছে ভগ্নাংশ গুণনীয়ক 10টি। দেখো এখানে 4টি সাধারণ ভগ্নাংশ আছে, এখানেও 4টি সাধারণ ভগ্নাংশ আছে। এই মোট 8টি সাধারণ ভগ্নাংশের প্রতিটির 10টি করে গুণনীয়ক বের করতে হবে। তো গুণনীয়ক কিভাবে বের করতে হয় সাধারণ ভগ্নাংশের আমরা জানি যে কোনো সাধারণ ভগ্নাংশকে যদি একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে সেই ভাগফলটি হবে ওই সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক। যেমন 1/2কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা এভাবে ভাগফল পেতে পারি, যেমন 1/2, তারপরে এই ভাগটি গুণ হয়ে গেল, তারপরে আমরা কোনো পূর্ণ সংখ্যার নিচে মনে মনে আমরা 1 ধরতে পারি একটা, তাহলে এটা যখন গুণ হয়ে যাবে তাহলে এই যে নিচে হরে যে 1 আছে এই হরের 1 যাবে লবে 1 হয়ে, তারপরে এখানে যে লবে 2 আছে এই লবের 2 হরে চলে আসবে।
এখন এটিকে যদি আমরা গুণ করি, অর্থাৎ লবে লবে গুণ করি এবং হর এবং হর গুণ করি, তাহলে উপরে পাবো 1, লবে পাবো 1 এবং নিচে হরে পাবো 4, 2 দুগুণে 4। তাহলে দেখো এইখানে এই 1/2 এর একটি গুণনীয়ক হচ্ছে 1/4। এভাবে কোনো সাধারণ ভগ্নাংশকে যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে যে ভাগফলগুলো বের হবে ওই ভাগফলগুলো হচ্ছে ওই সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক। তো এখানে দেখো 1/2কে যদি 1 দ্বারা ভাগ করা হয় তাহলে 1/2 আসবে। আমরা জানি কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করলে ওই সংখ্যাটি হয়। তারপরে 1/2কে যদি 2 দ্বারা ভাগ করা হয়, এইমাত্র দেখলাম, তাহলে তার ভাগফল হবে 1/4। তাহলে 1/4 হচ্ছে 1/2 এর গুণনীয়ক। আবার যদি 1/2কে অর্থাৎ 2 এর এক অংশকে যদি 3 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে, দেখো কত হবে 1/2, এখানে এই ভাগটি গুণ হয়ে গেল, তারপরে এটা নিচে যে মনে মনে 1 আছে এই 1 লবে যাবে এবং এই 3 হরে যাবে। তারপরে এখন যদি আমরা গুণ করি, লব এবং লব গুণ করি, হর এবং হর গুণ করি, তাহলে উপরে হবে আমাদের 1 এবং নিচে হবে 6। এই দেখো 1/6, এই 1/6 হচ্ছে 1/2 এর গুণনীয়ক। এভাবে যদি 1/2কে 4 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1/8, যেটি 1/2 এর গুণনীয়ক। আবার যদি 5 দ্বারা 1/2কে ভাগ করা হয় তাহলে পাবো 1/10। আবার যদি 6 দ্বারা ভাগ করা হয় 1/2কে তাহলে পাবো 1/12। আবার 1/2কে যদি 7 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1/14। আবার যদি 1/2কে 8 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1/16। আবার 1/2কে যদি 9 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1/18। আবার 1/2কে যদি 10 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1/20। এই প্রতিটি, এই যে প্রতিটি ভাগফল এই 1/2 এর গুণনীয়ক। এভাবে করে আমরা প্রতিটি ভগ্নাংশের, সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক বের করতে পারি। তারপরে হচ্ছে 2/3। এই 2/3কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে হবে 2/3। তারপরে 2/3কে যদি আবার 2 দ্বারা ভাগ করা হয়, দেখো 2/3 ভাগ 2, তাহলে আমরা পাবো 2/3। এই ভাগটি গুণ হয়ে গেল, এর নিচে একটা 1 আছে, এই একটি গুণ হয়ে এটা লবে চলে যাবে এবং এই 2 নিচে চলে আসবে। তাহলে এই 2 এবং 1 গুণ হয়ে 2 হবে, আর 3 এবং 2 গুণ হয়ে 6 হবে। তাহলে এর আমরা ভাগফল পাচ্ছি 2/6। এই 2/6 হচ্ছে 2/3 এর একটি গুণনীয়ক। তারপরে আবার যদি 2/3কে 3 দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা ভাগফল পাবো 2/9, যেটি হচ্ছে 2/3 এর গুণনীয়ক। আবার যদি এখানে 4 দ্বারা ভাগ করা হয় 2/3কে তাহলে আমরা পাবো ভাগফল 2/12, এটি হচ্ছে 2/3 এর গুণনীয়ক। তারপরে আবার যদি 5 দ্বারা ভাগ করা হয় 2/3কে তাহলে পাবো 2/15। আবার যদি 2/3কে যদি 6 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 2/18। আবার যদি 2/3কে 7 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 2/21। আবার যদি 8 দ্বারা ভাগ করা হয় 2/3কে তাহলে পাবো 2/24। আবার যদি 2/3কে 9 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 2/27। আবার যদি 2/3কে 10 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 2/30। এই সমস্ত ভাগফলগুলোই হচ্ছে 2/3-এর গুণনীয়ক। অনুরূপভাবে এই 1/3-এর গুণনীয়কগুলো আমরা নির্ণয় করতে পারি। 1/3কে যদি পূর্ণ সংখ্যা 1 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/3। আবার যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/6। আবার যদি 3 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/9। আবার যদি 4 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/12। এবং যদি 5 দ্বারা ভাগ করা হয় 1/3কে তাহলে হবে 1/15। আবার যদি 1/3কে 6 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/18। আবার যদি 1/3কে 7 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/21। আবার যদি 1/3কে 8 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/24। এবং 1/3কে যদি 9 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/27। এবং যদি 10 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1/30। এই সব ভাগফলগুলোই হচ্ছে 1/3-এর গুণনীয়ক। আবার 3/4 এটি একটি সাধারণ ভগ্নাংশ যেটিকে আমরা ওই পূর্ণ সংখ্যাগুলো দিয়ে ভাগ করব এবং যে ভাগফলগুলো আমরা পাবো সেগুলো হচ্ছে 3/4-এর গুণনীয়ক। যেমন 3/4কে যদি 1 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 3/4। আবার 3/4কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 3/8। এভাবে করে 3/12, 3/16, 3/20, 3/24, 3/28, 3/32, 3/36, তারপর 3/40। এগুলো সবই পর্যায়ক্রমে এই 1 2 3 4 5 6 7 8 9 এবং 10 দ্বারা ভাগ করা হয়েছে এই 3/4কে। তাহলে এই ভাগফলগুলো হয়েছে এবং এই ভাগফলগুলোই হচ্ছে 3/4-এর গুণনীয়ক। অনুরূপভাবে এই যে ভগ্নাংশগুলো আছে এগুলোর আমরা গুণনীয়ক আমরা বের করব। দেখো এগুলোকে পর্যায়ক্রমে 1 2 3 4 5 6 7 8 এভাবে 10 দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে ভাগফলগুলো পেয়েছি আমরা 1/4, 1/8, 1/12, 1/16, 1/20, 1/24, 1/28, 1/32, 1/36 এবং 1/40। এই ভাগফলগুলো সবগুলোই হচ্ছে 1/4-এর গুণনীয়ক। আবার 4/5, 4/5কে যদি পর্যায়ক্রমিক 1 থেকে 10 দ্বারা ভাগ করা হয় তাহলে প্রথমে যদি 1 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 4/5। আবার যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো 4/10। এভাবে করে 3 দ্বারা 4 দ্বারা যদি ভাগ করা হয় পর্যায়ক্রমে তাহলে আমরা পাবো 4/15, 4/20, 4/25, 4/30, 4/35, 4/40, 4/45, 4/50। তারপরে 1/5, এটি একটি সাধারণ ভগ্নাংশ যাকে আমরা পর্যায়ক্রমিকভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 দ্বারা ভাগ করব এবং যে ভাগফলগুলো পাবো সেগুলো হচ্ছে 1/5, 1/10, 1/15, 1/20, 1/25, 1/30, 1/35, 1/40, 50। এই সমস্ত এই ভাগফল, এই 10টি ভাগফলই হচ্ছে 1/5-এর গুণনীয়ক। আবার 3/5, এই 3/5কেও আমরা পর্যায়ক্রমে 1 2 3 4 5 6 7 8 9 10 দ্বারা ভাগ করব। তাহলে যে ভাগফলগুলো পাবো সেটি হচ্ছে 3/5, 3/10, 3/15, 3/20, 3/25, 3/30, 3/35, 3/40, 3/45 এবং 3/50। এই ভাগফলগুলো হচ্ছে 3/5 গুণনীয়ক। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।